হ্যালো বন্ধুরা, আইএসএল এর জন্য মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের গোলকিপার পজিশনের জন্য একজন প্লেয়ারকে সাইন করিয়েছে মুম্বাই সিটি এফসি থেকে এবং মুম্বাই সিটি থেকে ভাস্কর রায়কে সাইন করিয়েছে। এই ভাস্কর রায় কিন্তু গতবারের আই লিগের সেরা গোলকিপার ছিল এবং তাই ভাস্কর রায়ের প্রতি আস্থা দেখালো মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং তাকে সাইন করিয়েছে। এবং এরপরে যে নিউজটা আছে সেটা হচ্ছে ক্যালকাটা ফুটবল লিগে মোহামেডানের ম্যাচ কবে রয়েছে। তোমরা জানো ক্যালকাটা ফুটবল লিগে মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু গ্রুপ এতে তিন নম্বর পজিশনে রয়েছে এবং গত ম্যাচ যেটা ছিল সুরুচির সঙ্গে সেটা কিন্তু বৃষ্টির কারণে ভেস্তে গিয়েছে। তো আগামী ম্যাচ যেটা রয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাবে সেটা কিন্তু রয়েছে আগামীকাল, অর্থাৎ পঁচিশে আগস্ট মোহামেডান স্পোর্টিং ক্লাব কলকাতার কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু ক্যালকাটা ফুটবল লিগের ম্যাচ খেলবে দুপুর তিনটে থেকে। এবং এই দিন ক্যালকাটা ফুটবল লিগে মোহামেডান স্পোর্টিংয়ের প্রতিপক্ষ যে ক্লাব সেটি হলো মেজরার্স ক্লাব। তো মোহামেডান স্পোর্টিং যদি এই ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু লিগ টেবিলে সুরুচিকে টপকে দুই নম্বর পজিশনে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে মোহামেডানের এবং সেক্ষেত্রে সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনাটা আরও বেশি উজ্জ্বল থাকবে মোহামেডান স্পোর্টিং ক্লাবের।